নমস্কার, আমি জয়ন্তী। আমাদের চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি। আশা করব ভিডিওটি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবেন না। নিজেদের বন্ধু বান্ধব এবং পরিবারের সকলের সাথে কিন্তু ভিডিওগুলি অবশ্যই শেয়ার করে নেবেন। আর যারা যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল বাটনটি কিন্তু অবশ্যই প্রেস করে দেবেন, তাহলেই কিন্তু প্রথম নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। তো চলুন ভিডিওটি শুরু করে নেওয়া যাক। আগের ভিডিওতে তো আপনাদের সাথে জামাই ষষ্ঠীর একটি মুহূর্ত শেয়ার করলাম। যেহেতু মায়ের জামাই হলো তোমাদের দাদাভাই, সেই কারণে কিন্তু মা তো জামাই ষষ্ঠী অবশ্যই করবে। তো এই বছর যেহেতু আমরা গুয়াহাটি বা আসাম গেছিলাম, তোমাদের সাথে তো শেয়ার করেছি আমাদের আসামে যাওয়ার কিছুটা মুহূর্ত। তো সেই কারণে মামি এইবারে ঠিক করেছিল যে আসামেও কিন্তু, আসাম মানে গুয়াহাটিতেই কিন্তু মামি এই বছর জামাই ষষ্ঠী পালন করবে। তো যেমন ভাবা তেমন কাজ। তো এখানে মামি দেখো আজকে অনেক কিছু রান্না করেছে, কি কি মেনু আছে দেখিয়ে দিই চলো। ভাত রয়েছে, চিকেন পকোড়া রয়েছে, তার সাথে কিন্তু ইলিশ মাছ ভাজা রয়েছে, এছাড়াও কিন্তু রয়েছে উচ্ছে, কুমড়ো এবং বেগুন ভাজা, তার সাথে রয়েছে আলু পোস্ত, এইদিকে রয়েছে পাতলা করে মুসুর ডাল, চিংড়ি মাছের মালাইকারি, চিকেন, এছাড়াও চাটনি, স্যালাড এবং আম এবং মিষ্টি। আজকে কিন্তু রয়েছে এটাই মেনুতে। তো চলো ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো বিনা স্কিপ করে। তো এই বছর তো জামাই ষষ্ঠী দুদিন সেলিব্রেট করলাম। তো কেমন লাগলো ভিডিওটা তোমরা তো অবশ্যই কমেন্টস করো, এবং তোমাদের জামাই ষষ্ঠীতে এবছর কেমন কেটেছে সেটাও কিন্তু কমেন্টস করতে একদমই ভুলো না। তো আগের দিনে জামাই ষষ্ঠীতে তোমরা যে মুহূর্তগুলো দেখেছো, যেটা মা তোমাদের দাদা ভাইকে কী কী রিচুয়ালস করলো, তো সেটা বলে রাখি। তো যেহেতু সেই দিনকার একটা বিপদ ঘটে গেছে, তো সেটা আমি আর ভিডিওর মাধ্যমে আর শেয়ার করছি না। একটা খারাপ খবর এসেছিলো, সেই কারণের জন্য কিন্তু মা তাড়াহুড়ো করে যতটা সম্ভব তোমাদের দাদাভাইকে গুছিয়ে খেতে দিয়েছিল। যেহেতু তাড়াহুড়োর মধ্যে তো আমাদের প্ল্যান ছিল যে আমরা বিকালবেলা খাওয়া দাওয়াটা করব, তো কিন্তু যেহেতু একটা বিপদ ঘটে গেছে সেই কারণের জন্য কিন্তু তোমাদের দাদাভাই সেখানে গেছিলো। তাই দুপুরবেলা মা যতটা তাড়াতাড়ি সম্ভব যতটা আয়োজন করতে পেরেছে সেটা দিয়ে কিন্তু জামাই ষষ্ঠী তোমাদের দাদাভাইকে করেছে, এবং পরের দিন কিন্তু আমাদের আবারও খাওয়া দাওয়া হয়েছিল। তো সেই মুহূর্তটা আর ভিডিওয় নেই, তার জন্য তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। তো দেখতেই থাকো। তো আশা করব ভিডিওটা তোমাদের ভালো লাগবে। আর যারা যারা এখনও পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল বাটনটি কিন্তু অবশ্যই প্রেস করো, তাহলে কিন্তু প্রথম নোটিফিকেশান তোমাদের কাছেই পৌঁছে যাবে। তো এই বছর তো তোমাদের দাদা ভাইয়ের দুবার জামাই ষষ্ঠী হলো, তোমাদেরও কি এরকম দুবার ধরে জামাই ষষ্ঠী হয়েছে? সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর যেহেতু মামিও সম্পর্কে মামি শাশুড়ি হয় ওর, যেহেতু আমার মামি হয় এবং ওর মামি শাশুড়ি, সেই কারণে কিন্তু জামাইকে এবছর ষষ্ঠী খাওয়াচ্ছে এবং তোমাদের দাদাভাইয়ের পাশাপাশি কিন্তু বাবাকেও ষষ্ঠী দিচ্ছে, কারণ দিদাও রয়েছে এবং মামিও রয়েছে, সেই কারণে কিন্তু দুই জামাইকেই একসাথে কিন্তু জামাই ষষ্ঠীর আয়োজন করা হয়েছে। তো কেমন লাগলো ভিডিও অবশ্যই কমেন্টস করে জানিও। দেখা হবে তোমাদের সাথে আবারও নতুন কোনো ভিডিও খুব তাড়াতাড়ি। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো। সকলকে অসংখ্য ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখবার জন্য।